স্ট্রং, দুটি দেশের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধে পরিস্থিতি কিভাবে পৌঁছাল? স্ট্রং, প্রদত্ত বিবরণ অনুসারে এই যুদ্ধের সূত্রপাত হয়েছিল একটি নির্দিষ্ট নাটকীয় ঘটনা থেকে। সব কিছু শুরু হয়েছিল কেবলিতে এক ঠান্ডা অক্টোবরের রাতে। সূত্রপাত কেবলি ঘটনা। প্রেক্ষাপট, এক ঠান্ডা অক্টোবরের রাতে রাত প্রায় 10টার দিকে একটি কালো কনভয় কেবলির ছায়ার মধ্যে দিয়ে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা পরে জানান যে চেকপোস্ট এবং ভাঙা রাস্তার মধ্যে দিয়ে যাওয়া গাড়িগুলো ওপর থেকে নজরদারি এড়াতে মরিয়া ছিল। লক্ষ্য, কনভয়টি আব্দুল হ্যাক স্কোয়ার দিকে যাচ্ছিল, যা কেবলির একটি ব্যস্ত কেন্দ্রীয় এলাকা এবং সরকারি ভবন দ্বারা পরিবেষ্টিত। স্ট্রং, হঠাৎই ড্রোন ও জেট বিমান আকাশ ছেয়ে ফেলে। দুটি বিশাল বিস্ফোরণে আব্দুল হাক স্কোয়ার কেঁপে ওঠে, জানালার কাঁচ ভেঙে যায় এবং আতঙ্কিত মানুষজন ছত্রভঙ্গ হয়ে যায়। স্বয়ংক্রিয় গুলির শব্দে এলাকা মুখরিত হয়ে ওঠে। পরবর্তী পরিণতি, ধোঁয়া ও আগুনের শিখার মধ্যে তদন্তকারীরা ঘটনাস্থলে ছুটে যান। এটি ছিল নরওয়ের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুকে সম্ভবত কাহিনীর প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করার একটি সুচিন্তিত প্রচেষ্টা। গুরুত্বপূর্ণ বিষয় হল, টিডিপির নেতা বেঁচে যান। ফলাফল, এই ঘটনাটিকে পরবর্তীতে দুই দেশের মধ্যে সমগ্র যুদ্ধ শুরু হওয়ার সরাসরি অনুঘটক হিসেবে বর্ণনা করা হয়েছে। আফগান আক্রমণ, মর্টার এবং কামানের ব্যবহার করে ক্রমাগত পাকিস্তানি চৌকিগুলোতে গুলি চালিয়েছিল। তারা রুক্ষ ডুরান্দ রেখা বরাবর একাধিক স্থানে আক্রমণ করে, যার মধ্যে কুনার, হেলমান্দ এবং কুরুম প্রদেশের তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সীমান্ত পোস্টগুলিও ছিল। রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছে যে আফগান বাহিনী আক্রমণ জোরদার করতে ট্যাঙ্ক ও কামান মোতায়েন করেছে। ড্রোনগুলোও যুদ্ধে যুক্ত হয়। পাকিস্তান দাবি করে তারা বিস্ফোরক বহনকারী সন্দেহভাজন বেশ কয়েকটি আফগান ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। স্থলযুদ্ধ, তালিবান যোদ্ধারা কামানের গোলার সহায়তায় পদাতিক আক্রমণ ব্যবহার করে পাকিস্তানি ঘাঁটিগুলো দখল করে নেয়। রিপোর্টে বেশ কয়েকটি পোস্ট দখল এবং কয়েক ডজন পাকিস্তানি সৈন্য নিহত হওয়ার খবর নিশ্চিত করা হয়েছে। অস্ত্রের উৎস, এই লেখায় ব্যাখ্যা করা হয়েছে আফগান বাহিনীর এতগুলো লক্ষ্যবস্তুতে আক্রমণ করার সক্ষমতার উৎস হল ২০২১ সালে তালিবান ক্ষমতা ফিরে পাওয়ার পর দখল করা বা ফেলে যাওয়া বিশাল অস্ত্রের ভাণ্ডার। এর মধ্যে ছিল দখল করা মার্কিন নির্মিত অস্ত্র, পুরনো আফগান সরঞ্জাম এবং ছোট অস্ত্রের একটি মিশ্রণ, যা গেরিলা ও প্রচলিত উভয় প্রকার আক্রমণই কার্যকর ছিল। হেলিকপ্টারের মতো উন্নত সরঞ্জামের অভাব থাকায় তালিবান দ্রুত চলাচল এবং কঠিন সীমান্ত পথ ধরে শক্তিশালী আক্রমণ করার জন্য টেকনিক্যাল নামে পরিচিত মাউন্টেড অস্ত্রসহ পিকআপ ট্র্যাকের মতো সাধারণ যানবাহনের ওপর নির্ভর করত।
পাকিস্তানের পাল্টা আক্রমণ। পাকিস্তান বিমান হামলা, আর্টিলারি এবং স্থল অভিযান ব্যবহার করে আফগানিস্তানের অভ্যন্তরে তালিবান ঘাঁটি এবং সরবরাহ চেইনে লক্ষ্যবস্তু করে শক্তিশালী পাল্টা জবাব দেয়। কেস স্টাডি, ড্রোন হত্যাকাণ্ড, মার্কিন ইরান উদাহরণ। লেখাটি এরপর একটি ভিন্ন কেস স্টাডিতে চলে যায়, যা ড্রোন হত্যাকাণ্ড এবং সুনির্দিষ্ট আক্রমণ কিভাবে কাজ করে তা বুঝতে সাহায্য করে। এখানে ২০২০ সালের ৩ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক কাসেম সোলেইমানিকে হত্যার ঘটনাটির উল্লেখ করা হয়েছে। তার ৫ টিম গ্যাস ২০২০ বোর হত্যাকাণ্ড এবং অস্থিতি ও মন্থন। যা নিঃশব্দে দীর্ঘ সময় ধরে ঘোরাফেরা করতে সক্ষম, কাতারের আল উদেদ বিমান ঘাঁটি থেকে উৎক্ষেপণ করে বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দর কাছে অবস্থান নেয়। অপারেশনটি নেভাদার একটি বিমান বাহিনী ঘাঁটি এবং দূরবর্তীভাবে দূরে নিয়ন্ত্রণ করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই দুটি গাড়ি, একটি এসইউভি এবং একটি সাদা টয়োটা সেডান বিমানটির কাছে আসে। এতে ছিলেন আবু মাহদি আল মুহান্দিস, সোলেইমানির ঘনিষ্ঠ বন্ধু এবং পপুলার মোবিলাইজেশন ফোর্সের কমান্ডার এবং অন্যান্য মিলিশিয়া সদস্যরা, যারা সোলেইমানিকে অভ্যর্থনা জানান। কর্মপদ্ধতি। রিপার ড্রোন অপারেটরদের সোলেইমানির নিশ্চিত শনাক্তকরণ সম্পর্কে জানানো হয় এবং অপারেশনের অনুমতি দেয়া হয়। সোলেইমানি এবং আল মুহান্দিস মূল গাড়িতে ওঠেন। হামলা রাত ১২:৪০। কনভয়টি বাগদাদ ডাউনটাউনের হাইওয়ের দিকে যাওয়ার সময় একটি রিপার ড্রোন তিনটি হেলফায়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। দুটি সোলেইমানি ও আল মুহান্দিসকে বহনকারী মূল গাড়িকে লক্ষ্য করে এবং অন্যটি দ্বিতীয় গাড়িটিকে লক্ষ্য করে। ক্ষেপণাস্ত্রগুলো তাদের লক্ষ্যবস্তুতে মারাত্মক নির্ভুলতার সাথে আঘাত করে, উভয় গাড়ি ধ্বংস করে এবং এর আরোহীদের হত্যা করে। স্ট্রং হতাহত সোলেইমানি, আল মুহান্দিস এবং ইরানের এলিট রেভলিউশনারি গার্ডের ৫ জন সদস্য সহ মোট ১০ জন নিহত হন। স্ট্রং পরবর্তী পদক্ষেপ। সফল হামলার পর ড্রোনগুলি দ্রুত বিমানক্ষেত্র ত্যাগ করে। F-18 super Hornet বিমানগুলি নজরদারির দায়িত্ব নেয়, যার মধ্যে একটি সোলেইমানির মৃত্যু দৃশ্যত নিশ্চিত করতে থেকে যায়। হেলফায়ার ক্ষেপণাস্ত্র। লেখায় উল্লেখ করা হয়েছে যে হেলফায়ার ক্ষেপণাস্ত্র ট্যাঙ্ক এবং অন্যান্য বিমান বিরোধী অস্ত্র খুঁজে বের করে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে, যা লক্ষ্যবস্তু থেকে প্রতিফলিত লেজার আলো শনাক্ত করতে এর নাকের মধ্যে থাকা লেজার সিকার ব্যবহার করে।